রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহকে বলবে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার বুকে হাসানা দেন, কল্যাণ দান করেন। তারপরে বলবে দুই নাম্বার ওয়াফিল আখিরাতে হাসানা, আল্লাহ আপনি আমাকে পরকালে আখিরাতে কল্যাণ দান করেন। তৃতীয় নাম্বার দোয়া করবে ওয়াকিনা আযাবান্নার। তৃতীয় নাম্বার বলে সব চাইতে যেটা বেশি কল্যাণ কামনা করি, হে আমার রব আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে যারাই চালাক হবে, যারা চালাক হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন, দুনিয়াতে হাসানা দেন, আখেরাতে কল্যাণ দান করেন, সব চাইতে বড় যেটা কল্যাণ কামনা করে ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তো আমার আল্লাহ বলেছেন যারাই এই রকম ভাবে দোয়া করবে তবে তাদের পরকালে তাদের যেন অংশ মিলবে। আর যারা শুধুমাত্রই দুনিয়া চাইবে এদের পরকালেই যেন কিছুই মিলবে না। তবে পরকালে যদি তাদের কিছু না মিলে তবে কি মিলবে? তো আমার আল্লাহ বলেছেন ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে ধরে থাকবে, যারা দুনিয়াকে অগ্রাধিকার দেবে তার ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম।